আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হাবিব ফিশ অ্যান্ড বার্ড হাউসে প্লাটি ফিশ। তো যাদের প্লাটি ফিশ প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে প্লাটি ফিশ নিতে পারেন। হিউজ পরিমাণে প্লাটি ফিশ রয়েছে আমাদের কাছে। তো যাদের প্লাটি ফিশ প্রয়োজন, মিকি মাউস প্লাটি এবং অন্যান্য কোনো প্লাটি, হাইফিন প্লাটি সহ বিভিন্ন প্লাটি আমরা সেল করে থাকি। পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। তো এছাড়াও আমাদের কাছে আরও মাছ রয়েছে, আপনাদেরকে ইতিমধ্যে আরও মাছ দেখাবো, তো দেখতে থাকুন। আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি জেব্রা। তো যাদের জেব্রা প্রয়োজন তারাও আমাদের কাছে নিতে পারেন। এখানে লং ফিল এবং নর্মাল জেব্রা এবং লং ফিন জেব্রা মিক্স আছে। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিছু কিছু হাইফিন জেব্রা রয়েছে, হাইফিন এবং আপনার শর্ট ফিন দুইটাই রয়েছে মিক্স। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমেট ফিশ। তো যাদের কমেট ফিশ প্রয়োজন তারা আমাদের কাছ থেকে কমেট ফিশ নিতে পারেন, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ। তো যাদের কমেট ফিশ প্রয়োজন তারা আপনারা আমাদের কাছ থেকে কমেট ফিশ পারচেজ করতে পারেন। Habib fish and bird house, Sara Bangladesh delivery সম্ভব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলভার শার্ক। তো যাদের সিলভার শার্ক প্রয়োজন তারা আমাদের কাছ থেকে সিলভার শার্কও পারচেজ করে নিতে পারেন। তো যাদের প্রয়োজন তারা ইনবক্স করবেন বা ডাইরেক্ট কল করবেন। Habib fish and bird house, Natore Sadar, Natore, Sara Bangladesh delivery সম্ভব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কমেট রয়েছে এবং টাইগার শার্ক রয়েছে। তো যাদের কমেট, টাইগার শার্ক এবং বিভিন্ন প্রজাতির মাছ যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এখানে মুন্টেল রয়েছে, ক্যালিকো মুন্টেল, অরেঞ্জ মুন্টেল, তারপরে কৈশোর টেল। তো যাদের যে প্রকার মাছ, যে মাছ প্রয়োজন আমাদের কাছে নক দিলে বা কল করলে আমরা বলে দেবো সে মাছটি আমাদের স্টকে আছে কিংবা নাই। তো যদি আপনাদের কোনো মাছ প্রয়োজন হয় তারা আপনারা আমাদের কাছে স্টক কী কী আছে সেটা জেনে নিতে পারবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি অ্যাঞ্জেল ফিশ। তো যাদের অ্যাঞ্জেল ফিশ প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে অ্যাঞ্জেল ফিশ নিতে পারেন। দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজ, বিভিন্ন সাইজের থাকে। এখন বর্তমানে তিন ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল রয়েছে। এখানে রয়েছে টেট্রা ফিশ। তো যাদের টেট্রা ফিশ প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এখানে টেট্রা ফিশে থাকবে আপনার হচ্ছে হলো পিঙ্ক কালার বা অন্যান্য কালার টেট্রা নিলে এক জোড়া হোয়াইট টেট্রা ফ্রি, একদম ফ্রি। এই অফারটি শুধুমাত্র কালকের দিনের জন্য। তো যারা নেবেন তারা চলে আসবেন। আজকে ভিডিও ছাড়বো, কালকে আপনারা আসবেন, অন্য দিন আসলে পাবেন না। তো ভিডিও কোন দিন ছাড়া না ছাড়া সেটা দেখে নেবেন। অন্য দিন এসে বলবেন যে ভাই আপনার অফার ছিল দিবেন না কেন। আপনি ভিডিও ডেট দেখবেন, date by date. Okay, video আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাবিব ফিশ অ্যান্ড বার্ড হাউসের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে Habib fish and bird house YouTube channel subscribe করবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে হাবিব ফিশ অ্যান্ড বার্ড হাউসের পক্ষ থেকে।